আপনি এই বছর পুজোর নির্ঘণ্ট যদি দেখেন, আপনি দেখবেন মাও কিন্তু এইবার রাত জাগছেন, মাও বোধহয় কোথাও একটা রাত দখল করছেন, ঠিক আছে?
নমস্কার, পুজো দর্শনে আবার আপনাদের স্বাগত জানাই। আমি পার্থ। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। পুজো দর্শনে পুজোর আড্ডায় এখন আমরা এসে পৌঁছেছি দমদম নেয়ারা বাগান তরুণ সংঘে। পেয়ে গেছি ওনাদের কিছু কর্মকর্তাদের, যাদের থেকে কিছু জেনে নেব পুজোর কিছু কথা। নমস্কার, পুজো দর্শনে স্বাগত। একটু আপনাদের নামটা যদি,
নমস্কার, আমার নাম চিরঞ্জিত নাথ।
নমস্কার, আমার নাম শুভদীপ গাঙ্গুলি।
নমস্কার, আমার নাম শুভঙ্কর ঘোষ।
এবছরের বিষয় ভাবনা সম্পর্কে যদি দু চার কথা বলেন।
বিষয় ভাবনা বলতে এই বছরে আমরা আমাদের ৯৮তম বর্ষে পদার্পণ করেছি। আমরা বরাবর আমাদের ধারা বজায় রেখে আমরা সাবেকি পুজোই করে আসছি। আগামী দিনে হয়তো সেই পথেই থাকবো। তো আমাদের এই বছরও আমরা সাবেকি পুজোই সমস্ত কিছু ইয়ে করেছি। আর আমাদের এই বছরে প্রতিমা শিল্পী আপনারা হয়তো সকলেই জানেন, মা তো আমাদের সকলের মধ্যেই আছেন, কিন্তু তথাকথিত খাতায় কলমে মা যেদিন ওই সর্বজনীন থেকে বিশ্বজনীন হলেন, অর্থাৎ ইউনেস্কোর যে ভিডিওটা তে আমরা বিশ্বজনীন হলাম, আমাদের শারদোৎসব বিশ্বজনীন হলো, সেই ভিডিওতে প্রথম যার মাতৃমূর্তি দেখিয়ে ভিডিওটি শুরু হয় শ্রী সনাতন রুদ্র পাল মহাশয়। আপনারা সকলেই জানেন উনি বর্তমান বৎসরে পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত হয়েছেন। উনি আমাদের প্রতিমা তৈরি করছেন এই বছরে আমাদের ৯৮তম বর্ষে। আর এছাড়া তো একটা সাবেকি পুজোতে যেভাবে নিয়ম মেনে পুজো করা হয়, ঠিক সেইভাবেই আমাদের এখানে নিয়ম মেনে পুজো করা হয়।
আচ্ছা, তো প্রতিমা সম্পর্কে তো জেনে নিলাম। এবার আমাদের দর্শকরা যদি প্রতিমা দর্শন করতে আসতে চান, লোকেশনটা যদি একটু গাইড করে দেন।
দেখুন, আমাদের এখানে আসা, আমাদের পুজো মণ্ডপে আসা অত্যন্ত সহজ। আমাদের দমদম জংশন মেট্রো স্টেশন এবং Dumdum junction eastern railway station একসাথেই। প্ল্যাটফর্ম থেকে বেরোলেই আমাদের পুজো মণ্ডপটা দেখা যায়। হেঁটে হয়তো ১ মিনিটও সময় লাগবে না। এছাড়া চিড়িয়া মোড় দিয়ে নাগের বাজার হয়ে যে কোনো জায়গা থেকে আমাদের এখানে আসা যায় এবং সেক্ষেত্রে দমদম স্টেশন লোকেশানটা গিয়ে বলতে হয়। আমাদের এখানে আসাটা খুব একটা অসুবিধার কিছু নেই।
অন্য বছরের তুলনায় এবছর আমরা একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। একজন পুজো উদ্যোক্তা হিসেবে কিভাবে দেখছেন?
দেখুন, সত্যি কথা বলতে কি, এর আগে আমরা একটা কঠিন পরিস্থিতি, একটু অন্যরকম যদিও সে পরিস্থিতিটা ছিল, কোভিডের সময় আমরা ২০-২১-এ একটা লড়াই করে পুজো আমরা উদ্যোগ হয়েছিলাম পুজো করবার জন্য, কিন্তু তখন আমরা শুরু থেকেই সমস্ত কিছু জানতাম যে আমাদের এইভাবে চলতে হবে, আমাদের এইভাবে পরিকল্পনা করতে হবে। কিন্তু আজকে তিলোত্তমার যে ঘটনা, যে ন্যাক্কারজনক ঘটনা বলা ভালো, যে ন্যাক্কারজনক ঘটনা আমাদের পশ্চিমবাংলার বুকে ঘটে গেল, যা সারা বিশ্বের কাছে আমাদের মাথা নিচু করে দিয়েছে এক ধাক্কায়, সেই ঘটনা যখন ঘটেছে তখন কিন্তু মণ্ডপ বলুন, আলো বলুন, প্রতিমা বলুন, সমস্ত সব, শুধু আমাদের বলে নয়, সমস্ত পুজো কমিটির সব কিছু বায়না দেওয়া হয়ে গিয়েছিল। কিন্তু তার পরবর্তীকালীন পরিস্থিতিতে যে ঘটনাগুলো পরপর ঘটে গেল এবং তারপর ধরুন বিজ্ঞাপনদাতারা যারা আছেন তারা যেভাবে হঠাৎ করে পিছিয়ে গেলেন, এই মুহূর্তে দাঁড়িয়ে তো অবশ্যই একটু পুজো করতে সমস্যা হচ্ছে। বাজেটের যে বাজেট নিয়ে আমরা নেমেছিলাম বা নামি প্রতি বছর, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের বাজেট এই মুহূর্তে অ্যারেঞ্জ করতে একটা সমস্যা হচ্ছে। কিন্তু তদুপরি একটা কথা বলছি, সে সমস্যা হোক, কিন্তু যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে তার প্রকৃত অপরাধীরা শাস্তি পাক। তো এই যে মুহূর্ত, এই যে অত্যন্ত মর্মান্তিক ঘটনা, এই মর্মান্তিক ঘটনার সঠিক বিচার আমরা সকলে অতি অবশ্যই চাই। হ্যাঁ, হয়তো পুজো করতে এই বছর অসুবিধা হচ্ছে, হবেও, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। এবং আপনি একটা বিষয়ে যদি দেখেন, আপনি যেহেতু পুজো সম্পর্কে চর্চা করছেন, এ করছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, এবার আমাদের কলকাতার লক্ষ লক্ষ তিলোত্তমা রাত দখলে নেমেছিল, এটা আমরা সকলেই জানি। আপনি এই বছর পুজোর নির্ঘণ্ট যদি দেখেন, আপনি দেখবেন মাও কিন্তু এবার রাত জাগছেন, মাও বোধহয় কোথাও একটা রাত দখল করছেন, ঠিক আছে? তো প্রতিবাদটা সর্বস্তর থেকে হওয়া উচিত, সর্ব জায়গা থেকে হওয়া উচিত। প্রকৃতির নিয়ম মেনে, সময়ের নিয়ম মেনে দুর্গাপুজো তো হবেই, দুর্গাপুজো আমাদের প্রাণের উৎসব, সেটা তো আমরা করবই। কিন্তু কোনো অনৈতিকতার নৌকায় দাঁড়িয়ে সেই ডিঙি দিয়ে তো নদী পার হওয়া যায় না। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কিন্তু সেই জায়গাটায় একটা দৃঢ়তার সাথে এই যে ঘটনা ঘটেছে, এই ঘটনার প্রকৃত অপরাধীদের শাস্তি অতি অবশ্যই কাম্য। এবং মাও যখন হয়তো তারই ইচ্ছা, তিনিও যখন রাত জাগছেন, তার মানে কিছু ইঙ্গিত তো তিনিও দিচ্ছেন।
অসংখ্য ধন্যবাদ জানাই। পুজো আশা করি ভালোভাবেই কাটবে। শুনে নিলেন ভাবনা, এক অভূতপূর্ব প্রতিমা, ভাস্কর শ্রী সনাতন রুদ্রপালের তৈরি প্রতিমা চাক্ষুষ করতে আপনাদের আসতে হবে দমদমের নেয়ারাবাগান তরুণ সংঘে। অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।